বারোমাসি ফুল ঝোলানো বারান্দা। সবুজের স্পর্শ ছড়ানো এক ফালি গাছ। দেয়ালে সাদা প্লাস্টার প্রলেপের উপর সূক্ষ্ম কারুকাজ। জানালাগুলো ধূসর রঙে ঢাকা। চলচ্চিত্রের পর্দায় ঐতিহাসিক ঘটনার স্মারক হিসেবে ব্যবহৃত বাড়ির আদলে তৈরি আলোক ঝরনাধারা। পশ্চিম লন্ডনের অভিজাত এলাকা লিন্স্টার গার্ডেনের মতো। হাইড পার্ক থেকে সামনে এগোলে বে'স ওয়াটার ও কুইন্স ওয়ে টিউব স্টেশন থেকে অদূরে লিন্স্টার গার্ডেন। সাত রঙের মেলবন্ধনে আলোক ঝরনাধারা সবার নজর কাড়ে। জলপ্রপাতের সামনে দাঁড়ালে যেমনটি দেখা যায়, পাথর, শ্যাওলা, জলজ উদ্ভিদ এবং লাল, নীল, সাদা, হলুদ, সবুজ, কমলা এবং গোলাপি রঙের অসাধারণ সমারোহ। এক কথায় লিকুইড রেইনবো বলা যেতে পারে। নতুনত্বের ছোঁয়ায় indoor plant, decorative wall art দিয়ে সাজানো অন্তর্মহল। ড্রয়িং রুমের এক কর্নারে কাচের জারের মধ্যে জলজ গাছ। ব্যালকনিতে umbrella palm, wandering Jew, aquatic, money plant, water lemon grass এবং বিভিন্ন ধরনের শালুক। বেডরুমে একটি ল্যাভেন্ডার গাছ। ল্যাভেন্ডারের মিষ্টি গন্ধে ভরে ওঠে ঘরের প্রতিটি কোণ। তরতাজা হয়ে ওঠে মন এবং শরীর। এই সুন্দর ও মনোগ্রাহী আয়োজনের মূল কাণ্ডারি হান্নানার শরীরটা এখন আর ভালো নেই। উন্নত চিকিৎসায় বিফল হয়ে ভেষজ ওষুধের দ্বারস্থ হয়েছেন। পলাশ স্ত্রীকে নিয়ে লন্ডন ছেড়ে অনেক আগে চলে গেছেন দেশের বাড়িতে। হান্নানা ভাবলেন তার পরিণতি ঘনিয়ে আসছে। বড় ছেলেকে বিছানার পাশে ডেকে বললেন, প্রিয় বৎস, আমি শীঘ্রই চলে যাব। তুমি পলাশের সেবা যত্ন করবে আর আমার হানিফার প্রতি সর্বদা খেয়াল রাখবে। আশীর্বাদ করি, প্রভু তোমার মঙ্গল করুন। মুখ গুজে থাকা অশ্রুসিক্ত হানিফা মাথাটা মায়ের বুকে ঘষতে থাকে। মা যদি সত্যি চলে যান তাহলে পরিবারের হাল ধরবে কে? এ নিয়ে ভাবনায় পড়ে যায় আলাল। মাত্র কলেজে পা দিয়েছে সে। পারিবারিক দায়িত্ব বুঝে নেওয়ার বয়স তার হয়নি। ঘরের টুকিটাকি কিছু করতেও সে অভ্যস্ত নয়। নিজের বিছানা গোছানোর কাজটি এখনও কাজের বুয়া করে দেয়। হান্নানার শারীরিক অবস্থার অবনতি দেখে প্রতিবেশীরা ধনকুবের পলাশকে আরেকটি বিয়ের পরামর্শ দিতে থাকে। কথাটা পাড়ায় চাউর হয়ে যায়। অনাকাঙ্ক্ষিত খবরটাই ব্যথাতুর হয়ে ওঠেন হান্নানা। জীবনের সব কিছু ওলটপালট মনে হয়। মৃত্যুর আগেই মরতে ইচ্ছা করে। দীর্ঘকালের গুছিয়ে নেওয়া জীবন মুহূর্তের মধ্যে কেমন অগোছালো হয়ে গেল। পরিস্থিতি সামলে নেওয়ার জন্য ছেলেকে বিয়ে দেওয়ার চিন্তা করেন। ঘর সামলাবার অজুহাত থেকে স্বামীকে বারণ করার এটাই একমাত্র উপায়। নেতিবাচক পরিস্থিতি সামলে নেওয়ার চিরায়ত অভ্যাস হান্নানার মনে কিছুটা স্বস্তি এনে দেয়। সিলেট শহরের প্রান্তসীমায় তারা থাকেন। এ পাড়ায় অসংখ্য বানরের বসবাস। চাশনি পীরের মাজারের টিলায় বংশ পরম্পরায় বাস করে আসছে এ বানরগুলো। জিয়ারতে আসা মুসল্লিদের দেয়া খাবার খেয়ে টিলার নিরাপদ গাছগাছালিতে আশ্রয় নেয়।
হান্নানা মনস্কামনা পূরণের জন্য মাজারে বানরদের জন্য খাবার পাঠাতে চান। বিষয়টি আলালের মোটেও পছন্দ নয়। পশু পাখির প্রতি তার গভীর অনুরাগ সত্ত্বেও মনস্কামনার কুসংস্কার ভাবনায় সে বিরক্ত হয়, কিন্তু অসুস্থ মাকে তা বলতে চায়নি। আনমনে মাজারের দিকে যাত্রা করে। গোয়াইপাড়া পথের মুখের দোকানে বানরের খাবার বিক্রি হয়। কিছু বাদাম ও বিস্কুট কিনে নেয় আলাল। দূর থেকে বানরগুলো যেন তাকে লক্ষ্য করছিল। খাবারগুলো সামনে ছিটিয়ে দিলে তারা এসে লাফিয়ে লাফিয়ে আনন্দের সঙ্গে খেল। একটি বানর আলালের মাথার ক্যাপ নিয়ে চম্পট দেয়। অতিরিক্ত খাবার পেয়ে আবার ফিরিয়ে দেয়। দূর থেকে একজন ছবি তুলেছিল, ফেসবুকে দিয়ে দিয়েছে। আলালের হাতে বানরের প্রসাদ খাওয়ার দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সামিয়া জানতে চায় প্রসাদ বিতরণের মতলব কি। আলাল শুধু হাসে, কোনো উত্তর দেয়নি। বিকেলে মায়ের অবস্থার অবনতি হয়। হাসপাতালে নেয়ার পথেই মারা যান তিনি। প্রিয় ছোট মেয়েটি মায়ের প্রেমময় যত্নের জন্য কাঁদতে থাকে। হানিফার বান্ধবী সামিয়া আসে বাবা মায়ের সাথে। শোকাতুর পরিবারের প্রতি সকলে সমবেদনা জানায়। মায়ের মৃত্যু শোকে কদিন আর কোথাও বেরোয়নি আলাল। নীরবেই মাসখানেক কেটে গেল। বসন্তের প্রথম দিনে সামিয়ার টেলিফোনে ঘর থেকে বেরিয়েছে। আগের বছর ফেব্রুয়ারি মাসের ১৩ তারিখে ফাল্গুন মাসের প্রথম দিন ছিল, আর ১৪ ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে। এবার দুটি দিবসই একই দিনে পালিত হচ্ছে। ভালোবাসা দিবসে বিনোদন কেন্দ্রগুলোতে মানুষ মেতে উঠেছে বসন্তের ফুল এবং গানে। সামিয়ার পোশাকের ভিন্নতা নজরে পড়ে আলালের। তারা যখন ফুলের ঘরে ঢোকে তখন দোকান মালিক টেলিফোনে কারোর সাথে কথা বলছিলেন। ফাল্গুনের দিন ১ লাখ আর ভালোবাসা দিবসে ১.৫ লাখ, ন্যূনতম ২.৫ লাখ টাকার ফুল বিক্রি হয় প্রতি বছর। এবার একদিনেই দুটি উৎসব হওয়ায় অর্ধেক ব্যবসা হবে না। আলাল বিষয়টি বেশ গুরুত্বের সাথে নেয়। সামিয়ার কাছে আস্তে করে সমাধান চায়। নিজের পক্ষ থেকে আরেকটি ফুল কিনে আলালকে উপহার দেয় সামিয়া। প্রাণময় হালকা হাসি দিয়ে বলে, আমাদের দুজনের হাতে ফুল আর তাদের ব্যবসা ডাবল। সামিয়ার বড় ভাই মেজর আফসর হানিফাকে ভেতরে ভেতরে ভালোবাসে। মিষ্টি মুখের ছোট্ট মেয়েটিকে দেখতে গেলে আফসর সামিয়াকে সাথে নিয়ে যায়। তাদের মায়ের কুলখানিতে আসার পর উভয় পরিবারই সেটা অনুভব করেছে। হানিফা তাদের যথেষ্ট আতিথেয়তা দেখিয়েছে। ঝলমলে নীল চোখ আর চকচকে রঙিন মুখ, হালকা জামা কাপড় সত্ত্বেও পুনঃ গোলাপ ফুলের মতো লেগেছে। গেল দিন মেজর আফসারের কাছ থেকে মিষ্টি সুগন্ধযুক্ত কার্ড এসেছিল, তার জন্মদিনের অনুষ্ঠানের আমন্ত্রণ। সব মহিলা আত্মীয় স্বজন জড়ো হয়েছিলেন। এক পরিবারের শিশুদের সাথে সৎমা ছিলেন। বেচারির চেহারা খুব সুন্দর, কিন্তু কেমন কুৎসিত অন্তর। পোশাকের রঙের বাহার, নাটকের সং সাজার দৃশ্য। ছোট্ট মেয়ের জুতোটি খুলে গেছে। ফিতা ঠিক করতে গিয়ে হানিফা সহায়তা করছিল, কিন্তু মা বেজায় খেপে গেলেন মেয়েটির ওপর। খুব রাগ এসেছিল হানিফার।
অনুষ্ঠানে ব্যাঘাত না ঘটানোর জন্য চটপট নিজেকে সামলে নেয়। তবে সৎ মায়ের বিষয়ে তার চলমান ধারণা আরও প্রকট হয়ে ওঠে। ছোট্ট মেয়েটির উত্তপ্ত অশ্রুগুলো তাকে আচ্ছন্ন করে, হৃদয়টা ভেঙে যায়। সবচেয়ে অদ্ভুত, অনেক মহিলা এদিক ওদিক দাঁড়িয়েছিলেন, কিন্তু কেউ কিছু বলেননি। ছোট্ট মেয়েটি যেন খুব অসহায়, নিরুপায়। হানিফা মেয়েটিকে কোলে নিয়েছিল। সে তখন ফুফিয়ে কাঁদল। মনে হলো অনেকদিন পর একটু আদর পেয়েছে। আফসর অনুষ্ঠানের বিভিন্ন পর্বে হানিফাকে কাছে টানছিল। অনুষ্ঠান এতটাই মনোমুগ্ধকর ছিল, প্রতিটি পর্বে তারা প্রশংসা কুড়িয়েছে। ছেলে বুড়ো সবাই তাকে বেশ ভালো পেয়েছে। এত সুন্দর অ্যাপ্রোচ ও বাড়িতে আগে কখনো দেখেনি। স্ত্রীর ইন্তেকালে ধনকুবের পলাশ নতুন বিয়ে করে ফেলতে পারেন, সন্তানদের এমন ধারণাই দিয়েছেন হান্নানা। আফসরের বাবা মা বিষয়টি জেনে গেছেন, ফলে তারাও আলালের বিষয় নিয়ে ভাবতে থাকেন। আলাল ও আফসরকে ঘিরে সামিয়া ও হানিফা আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। পলাশ তার বড় বোনকে নিয়ে ছেলে মেয়ের সাথে কথা বলেন। হান্নানার অনুপস্থিতির অনেক স্মৃতিচারণ। আলালের জন্য বিয়ের চিন্তা করছেন বলেও জানান। তাদের পছন্দের কিছু থাকলে সেভাবে এগোতে চান। বাবার হৃদ্যতাপূর্ণ কথামালায় বিস্মিত হয় ছেলে মেয়ে। নিজেদের ভেতরের ভুল ধারণার জন্য লজ্জাবোধ হয়। অনুতপ্ত হৃদয়ের মৌনতায় কিছুই বলতে পারেনি। হানিফা মেজর আফসরের বোনের কথা প্রস্তাব করে। ফুফু তখন উজ্জ্বল চোখে ঝলকিয়ে উঠেছিলেন আনন্দের হাসিতে। বাবাও কোনো প্রশ্ন ব্যতিরেকে সম্মতি প্রকাশ করেন। আলালের মুখে প্রাণবন্ত হাসি খেলে যায়। রংধনুর রঙের ছটায় সুদর্শন পরীর মতো হাসে হানিফা, জড়িয়ে ধরে বাবাকে।